আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন যে মোটামুটি কুমিল্লার ভিতরে সাদা কালো লাল সাদা এই সমস্ত কবুতরগুলো আমার কাছে পর্যাপ্ত পরিমাণ থাকে সবসময়। তো যারা এই ধরনের কবুতরগুলো পছন্দ করেন মোটামুটি ভালো প্রাইসের ভিতরে যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার লোকেশন হচ্ছে কুমিল্লা মুরাদনগর সীমানারপাড়। তো এইগুলা হচ্ছে আমার কালারিং কবুতর, আরও কবুতর আছে। তো যারাদের কবুতর লাগবে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে অথবা ফোন দিয়ে বলবেন, আমার নাম্বারে দিয়ে দেবো। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমার কবুতরগুলো কেমন লাগলো, এই ধরনের কবুতর আপনাদের এলাকায় কেমন দাম সেই সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নিত্য নতুন যত ভিডিও দিতে পারি আপনারা যেন দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। তো এই ধরনের কবুতরগুলো কিন্তু আমার কাছে পাবেন, সবসময় পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।